নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব, মিষ্টি কুমড়ো পাতায় রুই মাছের ভাপা বা পাতুরি। বন্ধুরা, রেসিপি শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই মজাদার রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট দিয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে এবার দেখো, আমি এখানে মিষ্টি কুমড়োর পাতা কেটে নিয়েছি। সুন্দরভাবে দেখে দেখে পাতাগুলো কেটেছি। এরপর পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। ভালো করে পাতাগুলোকে এভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এই পাতাগুলোকে একটু ভাপিয়ে নেব। অল্প জল দিয়েছি, জল দিয়ে এটা ভাপিয়ে নেব। এটা ভাপানো হতে হতে আমি এখানে দেখো চার পিস মাছ নিয়েছি। এইভাবে চার পিস মাছে আমি প্রথমে লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নেব। অনেক রকমভাবে অনেক রেসিপি খেয়েছো রুই মাছের, একবার এইভাবে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে। এরপর দেখো পাতাগুলো ভাপানো হয়ে গেছে। এবার পাতাগুলোকে জল থেকে আমি তুলে নিয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দেবো। দেখো ঝুড়ির মধ্যে এইভাবে রেখে দিয়েছি পাতাগুলোকে। এবার ঝুড়িটাকে সাইডে করে মাছটাকে আবার সামনে নিয়ে নিচ্ছি। এরপর আমি মাছে দিয়ে দেবো আবারও একটুখানি হলুদ, আর দেব অল্প একটুখানি লবণ, আর দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এতে দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি, মাঝখান থেকে কেটে দিয়েছি সেইবারগুলো দিয়ে দিলাম। এরপর আমি এতে দিয়ে দেবো একটা টমেটো গ্রেট করে নিয়েছি, পুরো টমেটোটা দিয়ে দিলাম। আর একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও গ্রেট করে নিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দিলাম। এরপর আমি এতে দিয়ে দেবো সরিষা বাটা। পুরো সরিষা বাটাটা দিয়ে দিলাম। এটা প্রায় চা চামচের মাপে দেড় চামচের মতো সরিষা আমি বেটে নিয়েছিলাম। এরপর এতে দিয়ে দেবো ছোটো চা চামচের মাপে দু আড়াই চামচ মতো তেল।
এরপর আমি পাতাগুলোতে অল্প একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে লবণটা পাতার মধ্যে মাখিয়ে দিয়ে ভালো করে এগুলোকে চেপে জল ঝারিয়ে নেবো, কারণ পাতাগুলোতে বেশ জল জল ভাব আছে। এইভাবে এগুলোকে নিংড়ে জল ঝারিয়ে নিয়েছি। পাতাগুলো একেবারে রেডি। এরপর আমি মাছে মশলাটা ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, কেউ একটুও স্কিপ করে দিও না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। উল্টে পাল্টে ভালো করে সব দিকটা মাছের মশলাটা মাখানো হয়ে গেছে। এরপর আমি আবারও পাতার ঝুড়িটাকে সরিয়ে থালাটার মধ্যে পাতাগুলোকে মিলিয়ে দিচ্ছি। এক একটা মাছের জন্যে আমি তিন পিস করে পাতা দেব। প্রথমে আমি দুদিক দিয়ে দুটো দিয়ে দিলাম, তারপর উপর থেকে আর একটা নরম পাতা দিয়ে দিচ্ছি। এইভাবে তিনটে পাতা দেওয়ার পর ভালো করে চামচ দিয়ে তুলে আমি মাছটা একটা একটা করে দিয়ে দেবো। তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু করে মশলা। ভালো করে পাতাগুলো দেখো এদিক দিয়ে ওদিক দিয়ে আমি মুড়ে দিলাম, তারপর আবারও এদিক দিয়ে মুড়ে দিচ্ছি। এই পাতুরি বা ভাপাটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এভাবে ভালো করে মোড়া হয়ে গেলে আমি এখানে সরু সুতো নিয়েছি, সরু সুতো দিয়ে ভালো করে পেঁচিয়ে এটাকে বেঁধে দেবো। তারপর আবারও আমি এই দিক দিয়েও একটা বেঁধে দেবো, যাতে একটুও না কোনো কারণে খুলে মশলা বেরিয়ে যায়। প্রথমে আমি এই দিক দিয়ে বেঁধে দিচ্ছি, আবারও একবার ওই সাইড দিয়ে বেঁধে দেবো। ঠিক একই রকমভাবে আমি সবগুলোকেই রেডি করে নেব। সবগুলো আমার বাঁধা হয়ে গেছে। এরপর আমি আবারও গ্যাস জেলে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটাকে একটু খুন্তি দিয়ে কড়াইয়ের উপর পর্যন্ত চাড়িয়ে নিচ্ছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি রেডি করে রাখা মিষ্টি কুমড়ো পাতায় ভরা মাছগুলো চার পিসই এর মধ্যে দিয়ে দেব। সবের প্রথমে গ্যাসটা একটু বাড়ানো থাকবে, তারপর এটা ঢেকে দেবো একেবারে মিনিট পাঁচ সাতেকের জন্যে। মিনিট পাঁচ সাতেক বাদে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি হয়ে গেছে এক সাইড। আস্তে করে এবার চার পিস মাছকেই উল্টে দেবো। এইভাবে মিষ্টি কুমড়ো পাতায় করে রুই মাছের ভাপা বা পাতুরি খেয়ে দেখো, খুব সুন্দর লাগে। এর পাতাটাও এত স্বাদ লাগবে যে এর কোনো অংশটাই ফেলতে ইচ্ছেই করবে না, সবটাই খাওয়া হয়ে যাবে। আবারও আরেক সাইড ঢেকে দিয়েছিলাম, দেখে নিলাম হয়ে গেছে। একটু আমি তেল থেকে পিসগুলোকে সরিয়ে নিচ্ছি যাতে তেলটা ভালো করে ঝরে যায়। এরপর আমি নাবিয়ে নিচ্ছি। রুই মাছেরও এত সুন্দর একটা ভাপা বা পাতুরি হয়, না বানিয়ে খেলে বিশ্বাসই করবে না, এটা এতটা স্বাদ হয়। আমি ভালো করে সুতোটাকে কেটে দিচ্ছি। তখন তো বাঁধার সময় ভালো করে জড়িয়ে জড়িয়ে বেঁধে দিয়েছিলাম, এখন আমি কাঁচি দিয়ে ভালো করে কেটে সুতোটা ছাড়িয়ে নিচ্ছি। এটা এখন বেশ গরম, তাই হাত দিতে একটু অসুবিধে হচ্ছে। তোমাদেরকে আমি চামচ দিয়ে মাছটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর সেদ্ধ হয়েছে আর কি সুন্দর সেন্টও হচ্ছে। বন্ধুরা, এত সুন্দর একটা রেসিপি আমি তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা এটা তোমাদের আত্মীয় বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দিও, যাতে সবাই এইভাবে মিষ্টি কুমড়ো করে রুই মাছের ভাপা বা পাতুরি বানিয়ে খেতে পারে। আর সবাই অবশ্যই লাইক দিয়ে দিও আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। আবার পরের রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।